Hathurusingha, যার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই, সেই Hathurusingha শেষ পর্যন্ত Bangladesh থেকে খুব ভালো একটা বিদায় নিতে যাচ্ছেন। অনেকেই ধারণা করেছিলেন যে সরকারের পট পরিবর্তনের পর বিসিবিতে যে পরিবর্তন এসেছে, সেই নতুন বিসিবির প্রেসিডেন্ট ফারুক আহমেদ, যিনি অনেক আগে থেকেই একটা ধারণা দিয়ে রেখেছিলেন যে Hathurusinghaকে পদত্যাগ করানো হবে বা তাকে বাদ দেওয়া হবে, সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে জাস্ট দুইটা test match, back to back test match win against Pakistan in Pakistan. সেই সাফল্যের কারণে যত ক্রীড়া সাংবাদিক রয়েছেন, যত ক্রিকেট বিশ্লেষক রয়েছেন, যত সাবেক ক্রিকেটার রয়েছেন, সবাই মতামত দিয়েছেন যে Hathurusinghaকে এভাবে অপচয় করে, অর্থাৎ তাকে যদি এখন বিদায় করা হয় 6 মাসের টাকা কিন্তু দিতে হবে। সো যেহেতু ভালো পারফর্ম করছে, তো সেই Hathurusinghaকে আরো 6 মাস রেখে তার মেয়াদ শেষ করে তারপরে তাকে বিদায় জানানো হোক। একটা জায়গায় কিন্তু কারো কোনো দ্বিমত নেই, সেটি হচ্ছে Hathurusingha Bangladesh এর সর্বকালের সেরা ক্রিকেট coach. Bangladesh এর ক্রিকেট ইতিহাসে যত বড় বড় সাফল্য এসেছে, সবগুলো এসেছে, সবগুলো মানে 90% এসেছে Hathurusinghaর হাত ধরে। বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল খেলা, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলা, টেস্টে হোয়াইট ওয়াশ করা, নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে হারানো, আফ্রিকার মাটিতে আফ্রিকাকে সিরিজ হারানো ওয়ানডেতে। সো এই যে অনেক অনেক কীর্তি, সবকিছু হচ্ছে Hathurusinghaর অধীনে। Bangladesh এর মাটিতে Bharat, Pakistan, Sri Lanka, South Africa, Australia, এই যে বড় বড় দলগুলোকে রেগুলার হারানো, এগুলো হয়েছে Hathurusinghaর অধীনে। তো এখন একটা জায়গায় আপনাদেরকে একমত হতে হবে, হয়তো সাবেক যে ক্রিকেট বোর্ড ছিল সেখানে নাজমুল হাসান পাপন, খালেদ মাহমুদ সুজন বা ক্রিকেট অপারেশনসে যারা ছিলেন তারা হয়তো Hathurusinghaকে ঠিকঠাকভাবে ইউজ করতে পারেননি, তাকে অযাচিতভাবে চাপ দেওয়া হয়েছে বা চাপ প্রয়োগ করে তার থেকে সেরাটা বের করে আনতে সামর্থ্য হয়নি। তবে দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, যদি Hathurusingha তার এই যে নেক্সট 6 মান্থস, এই 6 মান্থসের মধ্যে ইনক্রেডিবল পারফরমেন্স করে নতুন বোর্ডের অধীনে, তাহলে কি Hathurusinghaকে বিদায় করা ঠিক হবে, নাকি তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রাখাটা উচিত হবে? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।